আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো স্পেশাল ভিডিও, যারা নতুন আসবেন তাদের জন্য। জানুয়ারিতে যারা নতুন করে ঢুকবেন তাদের উদ্দেশ্যে কিছু আজকে কথা বলবো। যে ভাই, আপনারা তো আসবেন জানুয়ারি মাসে, আপনারা জানেন যে ফ্যাক্টরির কাজ দেবে, সোফা সেটের কাজ দেবে, বড় ফাইভ স্টার হোটেলের কাজ দেবে, কিন্তু না, বর্তমানে মালয়েশিয়ায় প্ল্যান্টেশন কাজের লোক আনবে, তা তো আপনারা ভালো করে জানেন। প্ল্যান্টেশন কাজ বলতে এই জঙ্গলের কাজ, ঠিক আছে, পাম বাগানের কাজ এবং কৃষিকাজ ক্ষেত্রে বোঝা যায়। এই যে গাছগুলো দেখছেন, এই গাছে আপনাদের ফল কাটতে হবে, পুলিং করতে হবে এবং শোষণ করতে হবে, বিভিন্ন সিস্টেমের কাজ আছে এবং সার দিতে হবে, ঠিক আছে। আপনারা এই জঙ্গলে আসবেন কীভাবে ভাই, বোঝেন? এই যে জঙ্গল, এই জঙ্গলটা কিন্তু অনেক ভয়াবহ একটা জায়গা। এখানে সাপ থেকে বিভিন্ন জন্তু এখানে আছে, ঠিক আছে। আমরা কাজ করি এখানে, আমাদের অনেক কিছু মোকাবেলা করতে হয়। তো আশা করি আপনারা যারা আসবেন প্রস্তুতি নিয়ে আসেন ভাই, আর যদি না আসেন তো এখনো অনেক ভাবার আছে, বুঝে দেখেন ভাই। এখানে আসার পরে যে আপনি কান্নাকাটি করবেন তাহলে কিন্তু আর রেহাই নেই ভাই, আপনার কোথাও যাইতে পারবেন না ভাই। পাম বাগানের বিষয়ে আসলে আপনার পাম বাগানে কাজ করতে হবে, অন্য কোথাও আপনার যেতে পারবেন না। পালিয়ে অন্য জায়গায় যে কাজ করবেন তাও কিন্তু পারবেন না, ঠিক আছে ভাই। অনেক কষ্টের কাজ। ভালো থাকবেন, আশা করি। আল্লাহ।